আমার আল্লাহকে গালি দেওয়া যদি তোমার স্বাধীনতা হয়, তোর জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলা আমার হাতের স্বাধীনতা। আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা যদি তোর হাতের স্বাধীনতা হয়, এই হাত ভেঙে চুরমার করে দেওয়া আমার স্বাধীনতা। তুমি ইউনূসের পিএস না ট্রাম্পের পিএস, ওইটা আমার মুসলমান দেখবে না, আল্লাহর বিরুদ্ধে যাবে, যাই হোক তোমার টুটি চেপে ধরবে মুসলমান। সম্প্রতিকালে আপনারা শুনেছেন, আপনারা দেখছেন, মুসলমান নামধারী উগ্র সন্ত্রাসী এবং সমাজের মধ্যে ফিতনা সৃষ্টিকারী বাউল সম্প্রদায় এবং তাদের কিছু দোসররা আমার রব্বুল আলামিন আল্লাহকে নিয়ে এমন বাজে মন্তব্য করেছে, আমি জানি না পৃথিবীর ইতিহাসে এর আগে কোনো কাফেরও আল্লাহর ব্যাপারে এত বাজে কথা বলতে পারেছে কিনা। আমার কোরআন নিয়ে এমন বাজে মন্তব্য, এমন শব্দ ব্যবহার করেছে, আমি জানি না কোরআন নাযিল হওয়ার পর থেকে এই পর্যন্ত এত বাজে শব্দ আল্লাহর কোরআনের ব্যাপারে আর কোন নাস্তিক ব্যবহার করেছে কিনা। খবিস কি কয়? খবিস কয় জানে আল্লাহ সূরাতুন নাসের ভিতরে এত নাচে কেন বলছে? বলছে মানুষ নাচানাচি করবার লেগে। এটাকে শুধু গাধা বললে চলবে না, এটাকে মানুষ গাধার গড়ের গাধা বলে। গাধা কোরআনের সূরাত নাস শব্দের অর্থটাও জানোস না গাধা। আল্লাহর কোরআনকে নিয়ে এমন ব্যঙ্গাত্মক অঙ্গভঙ্গি আর শব্দ চয়ন এই 1450 বৎসরের ভিতরে কোন নাস্তিক করেছে বলেও আমাদের জানা নাই। আপনি দেখেন না এদের আবুল, এই আবুল গাধা আল্লাহকে নিয়ে কি বলে বসেছে, এমন বাজে শব্দ যেটা মুখে আনা পর্যন্ত এখন দুষ্কর হয়ে গেছে আমাদের, উপমা হিসেবেও বলা যাচ্ছে না, এমন বাজে শব্দ আল্লাহকে নিয়ে করে বসেছে। রব কি বলেছেন? মুমিনের ক্যাটাগরি কি? আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা যদি তোমার সবকিছুর চেয়েও তোমার কাছে বেশি না হয়, তাহলে আযাবের অপেক্ষা করো। বোঝা গেল আমার আল্লাহর ভালোবাসা দুনিয়ার যা কিছু আছে তার চেয়েও উপরে, আমার রসুলের ভালোবাসা দুনিয়ায় যা কিছু আছে তার চেয়েও, কথা বলেন জোরে বলেন, তার চেয়েও, সবাই আল্লাহু আকবার বলেন তো।
আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করবা, আমার রসুলকে নিয়ে কটূক্তি করবা, আমার স্বাধীনতা চাইবা। আমার আল্লাহকে গালি দেওয়া যদি তোমার স্বাধীনতা হয়, তোর জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলা আমার হাতের স্বাধীনতা। আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা যদি তোর হাতের স্বাধীনতা হয়, এই হাত ভেঙে চুরমার করে দেওয়া আমার স্বাধীনতা। সরকারের এতটুকু শুভ বুদ্ধি হয়েছে, তাকে অ্যারেস্ট করেছে। ও আমার আল্লাহকে নিয়ে এমন বাজে কথা বলবে, আবার এই জমিন এসে পা নিয়ে চলতে চাইবে, কোন মুসলমানের সন্তান এই রকমের পা বাংলার জমিনে চলতে দিবে না। হালকা মাত্র পিটুনি খেয়েছে, হালকা পিটুনি দিয়ে হালকা খালের মধ্যে ফেলাইছে। পুলিশ অ্যারেস্ট করেছে। ডক্টর ইউনূস সাহেবের পিএস মহোদয়, পিএস নাকি এপিএস, তুমি কার পিএস সেটা আমার দেখার সময় নাই। কথা বলেন ঠিক কিনা? তুমি ইউনূসের পিএস না ট্রাম্পের পিএস, ওইটা আমার মুসলমান দেখবে না। আল্লাহর বিরুদ্ধে যাবে, যেই হোক তোমার টুটি চেপে ধরবে মুসলমান। স্পর্ধা কত বড়! প্রশাসনকে হুকুম দিয়েছে, তাদেরকে যারা উত্তম মাধ্যম দিয়েছে তাদেরকে গ্রেফতার করা হোক। ডক্টর ইউনূস সাহেব, এই মিম্বর থেকে আজকে বলছি, আল্লাহর বিরুদ্ধে কণ্ঠ যেটা চলবে তাকে যদি কোনোভাবে আদালত থেকে ছাড়ার পাইতারা করেন, বাংলাদেশের মানুষ স্বেচ্ছায় কারাবরণ করতে বাধ্য হবে।